টানা ৩৭ দিন বন্ধ থাকার পর আজ থেকে আবারও চালু হলো মেট্রো রেল চলাচল। পুনরায় চলাচল শুরু হয় স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা। তবে বন্ধ থাকছে মিরপুর ১০ ও কাজীপাড়া স্টেশন দুটি। প্রথম দিন মেট্রো রেল পরিদর্শন করেন সড়ক পরিবহন ও সেতু বিভাগের উপদেষ্টা ফাওজুল কবির খান। পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে উপদেষ্টা বলেন, মেট্রো রেলে নাশকতা ঠেকাতে উদ্যোগ নেবে সরকার। রিপোর্ট আরিফিন মাসুদের।
সকাল ৭টা ১০ রাজধানীর উত্তরা উত্তর স্টেশন থেকে আবারও বাণিজ্যিকভাবে চলাচল শুরু করে জনপ্রিয় গণপরিবহন মেট্রো রেল। প্রথম দিন যাত্রীর চাপ ছিল চোখে পড়ার মতো। পুনরায় মেট্রো রেল চলাচল শুরু করায় স্বস্তিতে যাত্রীরা। তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিক প্রচেষ্টায় দ্রুত সময়ে ফিরে পাওয়া গেল যানজট মুক্ত ও ভোগান্তিহীন এই পরিবহন সেবা।
নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, ওনাদের উদ্যোগে মেট্রো রেলটা চালু হয়েছে, এর জন্য আমরা খুবই আনন্দিত।
গত এক মাস আমরা ব্যবহার না করাতে এটার গুরুত্বটা আসলে আরো বেশি আমরা উপলব্ধি করতে পেরেছি।
আমরা এই কয়েকদিন এটাকে অনেক মিস করছি, আমরা যাতে আর মিস না করি, এটা অথরিটির কাছে আমাদের আবেদন থাকবে।
আমাদের মতো চাকরিজীবী মহিলাদের জন্য আমাদের জ্যাম ঠেলে বাহিরে যাওয়া, আবার এই যে এত গরমের মধ্যে, তো এটা আমাদের জন্য সময় বাঁচাচ্ছে।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সময়ের সুবিধা। সে সময়টা আমার বাঁচতেছে। এটা দিনে যদি 5 ঘন্টা সময় বাঁচে তাহলে কত কর্মঘন্টা বাঁচতেছে।
আমরা খুব ভোগান্তিতে ছিলাম, আজকে স্বস্তির যাত্রা।
এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে গত ১৮ জুলাই মিরপুর পুলিশ বক্সে আগুন দিলে বিকেল ৫টায় বন্ধ হয়ে যায় মেট্রো রেল চলাচল। পরদিন মিরপুর ১০ ও কাজীপাড়া স্টেশনে দুর্বৃত্তরা হামলা চালিয়ে ভাঙচুর করলে বন্ধ করে দেওয়া হয় নগরীর এই পরিবহন সেবা। মেট্রো রেল পুনরায় চালু হতে এক বছরেরও বেশি সময় লাগবে বলে জানিয়েছিল বিগত আওয়ামী লীগ সরকার। কিন্তু ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণের পর দ্রুততম সময়ের মধ্যে মেট্রো রেল চালুর নির্দেশ দেন। ফলে মেট্রো রেল চলাচল বন্ধ হবার ৩৭ দিন পর আবারও চলাচল শুরু করল রাজধানীর আধুনিক এই গণপরিবহন।
তারা বলেছিল যে এক বছরের বেশি লাগবে বা 300-400 কোটি টাকার মতো লাগবে। তাদের যে বলা কথাটা পুরোটাই ভুল, মানে ভুল কথাগুলো সেটা আবার প্রমাণ হলো জনগণের কাছে।
প্রিভিয়াস সরকার বললো যে অনেক সময় লাগবে, এই জিনিসটা শুনে প্রথমে খারাপ লাগছিল, কিন্তু আজকে যখন উইদিন 1 মান্থের ভিতরে যে জিনিসটা চালু হয়ে গেছে, এই জন্য এটা অনেক ভালো লাগতেছে।
এদিকে সকাল ১০টার কিছু সময় আগেই আগারগাঁও রেল স্টেশন পরিদর্শনে আসেন সড়ক পরিবহন ও সেতু বিভাগের উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান। সেখান থেকে উপদেষ্টা সাধারণ যাত্রীদের সঙ্গে ভ্রমণ করেন বাংলাদেশ সচিবালয় মেট্রো রেল স্টেশন পর্যন্ত। পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা বলেন, দুর্বৃত্তরা যাতে ক্ষতি করতে না পারে এজন্য বাড়ানো হবে মেট্রো রেলের নিরাপত্তা।
টাইমলাইনটা এখন আমাদের কাছে আসে নাই, কারণ ওরা এখন ড্যামেজটা অ্যাসেসমেন্ট করতেছেন। এর মধ্যে যে কিছু জিনিস আছে স্থানীয়ভাবে সংগ্রহ করা যাবে এবং কিছু ইম্পোর্টেড জিনিস আছে সেগুলো ইম্পোর্টের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। সচিব মহোদয় নির্দেশ দিয়ে দিয়েছেন এবং আমরা একটা কমিটি করে দিয়েছি। সিকিউরিটি স্ট্যাটাস আমরা বাড়ানোর উদ্যোগ নেব, যাতে এটা সিকিউরিটি আরও বাড়ে এবং ভাঙচুর এভাবে করতে না পারে।
ডিএমটিসিএল জানায়, পূর্বের সময় অনুযায়ী এখন থেকে চলাচল করবে metro rail. Arifin Masud, Bangladesh television, Dhaka.